আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi। আমাকে বহু মানুষ ফোন করে বলছেন, বহু মানুষ, পুরুষরাও বলছেন, মহিলারাও বলছেন যে বাড়িতে যেন একটা অশান্তির পরিবেশ, সবসময় যেন বাড়িতে একটা খিচমিচ লেগে আছে, অশান্তি লেগে আছে, ছেলের সঙ্গে মিল নেই, বউয়ের সঙ্গে মিল নেই, কারোর সঙ্গে কারোর মিল নেই। আর রাত্রি হলেই যেন মনে হয় বাড়িতে একটা কিসের একটা বাতাবরণ বইছে, গায়ের লোম যেন খাড়া হয়ে যায়। এমন দু একটি ঘর আছে, সেই ঘরে ঢুকলেই মনে হয় যেন গায়ের লোম খাড়া হয়ে যায়, আর একটা আতঙ্ক লাগে, ভয় লাগে, মনে হয় কিছু একটা শব্দ পাচ্ছি, মনে হয় আমার পাশে কেউ দাঁড়িয়ে আছে। এরকম বহু মানুষ কিন্তু আমাকে ফোন করে বলেন যে কি করা যায়। বহু জায়গা গেছি, বহু কিছু করেছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, শুধুমাত্র পয়সা করেই খরচ হচ্ছে। আমি আপনাদের আজকে এই বিষয়ে একটু আলোচনা করব। দেখুন, আমরা যখন বাড়িঘর করি তখন কিন্তু আমরা সঠিকভাবে বাস্তু মিনে বাড়িঘর করি না। কেউ পায়খানা এক জায়গা করেন, কেউ রান্নাঘর এক জায়গা করেন, শোবার ঘর এক জায়গা করেন, ডাইনিং এক জায়গা করেন। এটা সম্ভব নয়। কেন আপনি ফ্ল্যাট কিনতে যাবেন, আপনার পছন্দ মতন বাস্তু হবে না, আপনাকে তো নিতেই হবে। একটা আপনি জায়গা কিনলেন, স্কোয়ার জায়গা জায়গায় আপনি ত্রিভুজ জায়গা কিনলেন, এটা বাস্তুদোষ হয়ে থাকলো। তো সুতরাং এসব কিন্তু ঘটনা ঘটবেই। এইসব থেকে মুক্ত পাওয়ার জন্য ভয় ভয় ভাব, আতঙ্ক ভাব, গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে, একটা রাত্রি হয়ে গেলেই একটা দিকটার দিকে একটা বাজে একটা দুর্গন্ধ বেরোচ্ছে, এরকম বাড়ির মধ্যে হতে পারে। কোনো ঘরে গেলেন, সেই ঘরে গেলে গা ছমছম করে, এরকম যদি আপনাদের কারো গৃহে হয় বা কারো বাড়িতে হয়, আপনাদেরকে আমি ছোট ছোট দু চারটে জিনিস বলবো। আপনারা বহু জায়গাতে বহু পয়সা খরচ করেছেন, কিন্তু আপনাকে আমরা যে জিনিসটা বলবো, আপনার পয়সা একদমই খরচ করতে হবে না। দু টাকা পাঁচ টাকার মধ্যেই হয়ে যাবে। পয়সা করে আপনারা বেশি খরচ করবেন না। শুধু আপনি পয়সা খরচ করবেন, আপনার কাজ হবে না। কাজ যখনই না হবে আপনার বিশ্বাস হারিয়ে যাবে, জ্যোতিষী সম্বন্ধে আপনার বিশ্বাস হারিয়ে যাবে। সুতরাং আপনারা যেখানে যাবেন, দশজন লোকের থেকে জানাশোনা করে জেনে বুঝে তার কাছেই যাবেন। পৃথিবীতে বহু মানুষ আছে ভালোও আছে আবার খারাপও আছে। খারাপের সংখ্যা বেশি কিন্তু ভালোর সংখ্যা কম। যদি ভালো মানুষ নাই থাকতো আমাদের কিন্তু পৃথিবী চলতো না। তাই আপনাদের বলবো সঠিক জায়গায় যাবেন, সঠিকভাবে কাজ করবেন, দেখবেন আপনার কাজ ঠিকই হবে। আজকে আপনাদের সামান্য একটি আমি একটা টোটকা বলে দেবো, এটা করুন, আপনাদের বাড়ির ভিতরে কোনো রকম অশুভ শক্তি থাকবে না, কোনো রকম অশুভ শক্তি আপনাদের গৃহে থাকবে না। আপনারা দশ টাকা দিয়ে বাজার থেকে একটি ফিটকারি কিনে নিয়ে আসুন। ফিটকারি যেটা দাড়ি কাটার পরে লাগায়, দশ টাকার ফিটকারি কিনে নিয়ে এসে শনিবার দিনকে আপনার বাড়ির বাইরের চারটে কোণাতে একটু করে গর্ত করে চারটে টুকরো আপনি মাটি দিয়ে চাপা দিয়ে দিন। যাদের দেখবেন ফ্ল্যাটে আছে, আপনাদের তো সম্ভব নয় মাটি খুঁড়ে দেওয়া, আপনারা কি করবেন, ছোট ছোট মাটির দুটো টব নেবেন, প্লাস্টিকের টব নিন, মাটির টব নিন, চারদিকে চারটে টব রেখে তার ভিতরে একটু মাটি দিয়ে চারটে করে ফিটকিরি দিয়ে দিন। আপনি এটা করে দেখুন, আপনার এসব নেগেটিভ শক্তি সব চলে যাবে। আর যাদের বাড়িঘর আছে, গ্রামের বাড়ি শহরের বাড়িতে যারা বাড়িঘর আছে নিজস্ব, আপনারা কি করবেন, আপনারা মাটি যদি খোঁড়ার ব্যবস্থা থাকে তাহলে খুঁড়ে চার কোনায় চারটে আপনারা ফিটকিরি দিয়ে দেবেন। আর মাটি খোঁড়ার ব্যবস্থা না থাকলে ছোট ছোট টব এনে মাটি ভরে তার মধ্যে ফিটকিরি দিয়ে আপনার বাড়ির চার কোনায় রেখে দিন। কোনো রকম অশুভ শক্তি আপনার বাড়িতে থাকবে না। এটা একশো ভাগের ভিতরে একশো ভাগ করেই দেখুন। এরপরে যদি মনে হয় আরও কিছু জানবেন, আমাকে আমার নিচের নাম্বারে আপনারা ফোন করবেন, আমি আপনাদের আমি যতটুকু জানি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে দুহাত জোর করে নমস্কার জানাই। ভালো থাকবেন।